আপনি ঠিক শুনেছেন, কুয়েতে নতুন একটি আইন বা নতুন একটি সিদ্ধান্ত আসছে সামনে। যদিও এই ব্যাপারে অলরেডি আইন রয়েছে, তবে এটি কয়েক হাজার গুণ বেশি বা বাড়িয়ে তৈরি করা হচ্ছে মূলত সবাইকেই সিস্টেমের মধ্যে নিয়ে আসার জন্য। আপনি একটা কথা হয়তো শুনেছেন, ইউরোপ মানে আমরা দেখি যে চাকচিক্য, সবকিছু গোছালো। আপনি সেই গোছালো বা চাকচিক্যের পেছনের গল্প যদি শোনেন, তাহলে আপনি কুয়েতের এই আইনের কথা আপনাকে জানতে হবে। কারণ জরিমানা, শাস্তি এত কঠোর বা এত কঠিন, আপনাকে আইন মানতেই হয়। আর সেই পথেই হাঁটছে কুয়েত। কি হচ্ছে, কি নিয়ম আসছে, যা প্রত্যেক প্রবাসী ভাই বোনের জানা প্রয়োজন, যারা আমরা কুয়েতে অবস্থান করছি। শেয়ার করে দিলে বহু প্রবাসী ভাই বোন এই ঘটনার ব্যাপারে অগ্রিম জানতে পারবে এবং সতর্ক হবে, অভ্যাসে পরিবর্তন আনবে। কুয়েতে নতুন নিয়ম আসছে, এখানে সেখানে চিপস, পানির বোতল, টিস্যু, জুসের বোতল, দুধের যে ছোট প্যাকগুলো রয়েছে ফেললেই দিতে হতে পারে আপনাকে জরিমানা, অথবা জেল হতে পারে, অথবা শাস্তি দুটোই হতে পারে। কুয়েত থেকে বহিষ্কারের মতো ঘটনা ঘটতে পারে, যেটা আইন অনুযায়ী, আদালতের সিদ্ধান্ত অনুযায়ী, অপরাধের প্রবণতা বা অপরাধের যে মাপকাঠি রয়েছে তা অনুযায়ী। সরকার পরিবেশ রক্ষায় বড় সিদ্ধান্তের পথে হাঁটছে। খুব শীঘ্রই বর্জ্য ব্যবস্থাপনার জন্য নতুন ফিস চালু করার পরিকল্পনা। প্রস্তাব অনুযায়ী প্রতি টন বর্জ্যের জন্য নির্দিষ্ট ফি, বর্জ্য সংগ্রহ, নিষ্পত্তি ও চিকিৎসা খরচ অন্তর্ভুক্ত রয়েছে। আধুনিক ট্র্যাকিং সিস্টেম দিয়ে বর্জ্য সংগ্রহ নজরদারি, পরিবেশ দূষণ কমানোই এর মূল লক্ষ্য। সরকারের লক্ষ্য একটাই, যারা পরিবেশ নষ্ট করবে তারাই এর খরচ বহন করবে। পরিষ্কার, পরিচ্ছন্ন ও টেকসই কুয়েত গড়ে তোলাই যার মূল লক্ষ্য। বিশেষ করে বড় কোম্পানি, রেস্টুরেন্ট, ফ্যাক্টরি ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের জন্য এটি হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। আপনি এই বিষয়গুলোর সাথে নিজেকে যত বেশি তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারবেন, আপনি একজন কুয়েত প্রবাসী, আপনার একটি প্রতিষ্ঠান রয়েছে, আপনার একটি কোম্পানি রয়েছে, আপনি উদ্যোক্তা, আপনি উদ্যোক্তা হওয়ার কথা ভাবছেন, অবশ্যই আপনার এই বিষয়ে আগে থেকে সতর্ক হওয়া প্রয়োজন, সচেতন হওয়ার প্রয়োজন। পাশাপাশি আমরা যারা সাধারণ কুয়েতিদের ঘরে কাজ করি, কোম্পানিতে কাজ করি, বিভিন্ন প্রাইভেট সেক্টরে কাজ করি, বিভিন্নভাবে আমাদেরকে কাজ করতে হয়। আর এই কাজ করতে গিয়ে আমরা নানা ধরনের ময়লা বা ওয়েস্ট যে মালামালগুলো রয়েছে সেগুলো জমা হয়, এগুলো নির্ধারিত স্থানে ফেলা, সেটির সঠিককে ব্যবহার করাই আপনার জন্য যুগোপযোগী সিদ্ধান্ত হবে। আমরা প্রায়শ দেখতে পাই এই ধরনের ঘটনাগুলোতে শ্রমিকদের বেতন কাটা হয়, মাস থেকে একটা অঙ্কের টাকা কেটে নিয়ে যাওয়া হয়। আর সরকার যখন এই সিদ্ধান্তটি চালু করবে তখন আপনার ক্ষেত্রেও একই ধরনের ঘটনা ঘটতে পারে, যদি আপনি আইনের ব্যাপারে সচেতন না হন, সতর্ক না হন। আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করুন।